হালেলুয়া। সেই জন্যে কেউ যেন গর্ব না করে যে আমার ভালো কাজের জন্য আমি পাপ থেকে উদ্ধার পাব। অনেকে প্রভু যিশুকে বিশ্বাস করে, কিন্তু এখনো মনে করে যে ঘরে গোবর জলটা না দিলে যেন, হালেলুয়া। এখনো কি সে বিশ্বাসী হয়েছে? মোটেই হয়নি। হালেলুয়া। ওই জন্য যে গোবর জল ভালোবাসে তার ঘর পাকা কোনোদিন হবে না। হালেলুয়া। কারণ পূর্ণিমা দিন যেই থেকে গোবর দেওয়া বন্ধ করেছে, ছাদ ফেলা ঘর এখন পাথর বসানো শুরু। হালেলুয়া। দুজন দস্যু, একজন দস্যু বলছে, তুমি নাকি খ্রিস্ট, আমি শুনেছি তুমি খ্রিস্ট, তুমি মৃতকে জীবন দিয়েছো, অন্ধকে চলার শক্তি দিয়েছো, তাহলে এক কাজ করো, তুমি যদি খ্রিস্ট হও তাহলে তুমি ক্রুশ থেকে নামো না বাবা।